আপনার বাইকের স্পিডোমিটারে সবচেয়ে বেশি গতি কত দেখেছেন? একশো, একশো বিশ বা দেড়শো? এবার কল্পনা করুন আপনি ঘন্টায় ছয়শো কিলোমিটার গতিতে বাতাস ছিঁড়ে ছুটে যাচ্ছেন। হ্যাঁ, এমন কিছু বাইক আছে যা আপনার দেখা যে কোনো গাড়ির চেয়ে দ্রুত। এদের গতি প্রায় একটি প্লেন টেক অফ করার গতির সমান। আজ আমরা দেখব বিশ্বের পাঁচটি দ্রুততম বাইক, যারা কেবল রেকর্ড ভাঙে না, প্রযুক্তির অসম্ভবকে সম্ভব করে তোলে, এবং এই গতিদানবগুলোর অবিশ্বাস্য মূল্যও জানব। চলুন শুরু করি। Number five, Suzuki Hayabusa G S X thirteen hundred R. তালিকার পঞ্চম স্থানে রয়েছে জাপানিদের তৈরি Suzuki Hayabusa G S X thirteen hundred R. এটি বিশ্বের অন্যতম জনপ্রিয় এবং দ্রুততম প্রোডাকশন বাইক। হায়াবুসা মানেই পিগ্রিন ফ্যালকন, যার গতির সঙ্গে এই বাইকের তুলনা করা হয়। এর সর্বোচ্চ গতি আনুমানিক তিনশো বারো কিলোমিটার প্রতি ঘন্টা। এর তেরোশো চল্লিশ সিসি ইনলাইন ফোর ইঞ্জিন একটি হাইপার বাইকের জন্য যথেষ্ট শক্তিশালী। স্ট্রিট লিগেল এই কিংবদন্তি বাইকটির বর্তমান বাজার মূল্য প্রায় উনিশ হাজার থেকে বিশ হাজার মার্কিন ডলার, বাংলাদেশি টাকায় যা প্রায় চব্বিশ লাখ থেকে পঁচিশ লাখ টাকার আশেপাশে। এর গতি এবং ঐতিহ্যের জন্য এই দাম যুক্তিসঙ্গত। Number four, Lightning L S two hundred eighteen. চতুর্থ স্থানে রয়েছে আমেরিকানদের তৈরি electric bike Lightning L S two hundred eighteen. এটি শুধু বিশ্বের দ্রুততম ইলেকট্রিক বাইক নয়, বরং অনেক পেট্রোল বাইকের চেয়ে দ্রুতগতির বাইক। এটি প্রমাণ করে দিয়েছে যে ইলেকট্রিক বাইকও গতির ক্ষেত্রে পিছিয়ে নেই। এর সর্বোচ্চ গতি তিনশো একান্ন কিলোমিটার প্রতি ঘন্টা। এর লিকুইড কুলড ইলেকট্রিক মোটর তাৎক্ষণিক টর্ক উৎপাদন করে, যা এটিকে অবিশ্বাস্য গতি দেয়। প্রযুক্তির এই উচ্চ ক্ষমতার বাইকটির দাম শুরু হয় প্রায় চল্লিশ হাজার মার্কিন ডলার থেকে, বাংলাদেশি মুদ্রায় প্রায় যা পঞ্চাশ লাখ টাকারও বেশি। পরিবেশ বান্ধব এবং একই সাথে এমন শক্তিশালী প্রযুক্তি পেতে গেলে আপনাকে এই পরিমাণ অর্থ খরচ করতেই হবে। Number three, M T T turbine super bike Y two K. তালিকার তৃতীয় স্থানে রয়েছে আমেরিকানদের তৈরি আরও একটি super bike M T T turbine super bike Y two K. এই বাইকটি রোলস রয়েস অ্যালিসন দুইশো পঞ্চাশ সিরিজের টারবাইন ইঞ্জিন দ্বারা চালিত, যা মূলত হেলিকপ্টারে ব্যবহৃত হয়। এটি ইঞ্জিনিয়ারিংয়ের এক অবাক করা নিদর্শন। এর সর্বোচ্চ গতি প্রায় তিনশো পঁয়ষট্টি কিলোমিটার প্রতি ঘন্টা। এটি শুধু দ্রুত নয়, এটি বিশ্বের সবচেয়ে শক্তিশালী বাইকগুলোর মধ্যে একটি। টারবাইন ইঞ্জিন, অবিশ্বাস্য শক্তি এবং সীমিত উৎপাদনের কারণে এই বাইকটির দাম অনেক বেশি। এই বাইকটির দাম শুরু হয় প্রায় একশো পঁচাশি মিলিয়ন মার্কিন ডলার থেকে দুশো পঞ্চাশ মিলিয়ন মার্কিন ডলার পর্যন্ত, বাংলাদেশি টাকায় যা প্রায় দুই কোটি পঞ্চাশ লাখ টাকা থেকে শুরু করে তিন কোটি টাকারও বেশি। এটি সত্যিই সুপার বাইকের super price. Number two, Kawasaki Ninja H two R. আমাদের তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছে জাপানি ইঞ্জিনিয়ারিংয়ের এক masterpiece Kawasaki Ninja H two R. এটি একটি ট্র্যাক অনলি বাইক, অর্থাৎ এটি শুধুমাত্র রেসিং ট্র্যাকের জন্য ডিজাইন করা হয়েছে। এটি গতির এক উন্মুক্ত প্রদর্শন। এর সর্বোচ্চ গতি উঠে চারশো কিলোমিটার প্রতি ঘন্টা। এর সুপারচার্জড ইনলাইন ফোর ইঞ্জিন প্রায় তিনশো দশ হর্স পাওয়ার শক্তি উৎপাদন করে। এস টু আর একটি বিশেষ রেসিং মেশিন হওয়ায় এর দাম তুলনামূলকভাবে বেশি। এর আনুমানিক দাম প্রায় সাতান্ন হাজার মার্কিন ডলার, বাংলাদেশি টাকায় এর মূল্য প্রায় সত্তর লাখ টাকার মতো। ঘন্টায় চারশো কিলোমিটারের গতিতে ছোটার জন্য আপনাকে এই দাম অবশ্যই দিতে হবে।
Number one, Dodge Tomahawk. অবশেষে আমাদের তালিকার শীর্ষস্থানে রয়েছেন বিশ্বের দ্রুততম বাইক হিসেবে পরিচিত ডজ টমহক। এই বাইকটি একটি কনসেপ্ট ভেহিকল, যা মূলত একটি ইঞ্জিনিয়ারিংয়ের এক্সপেরিমেন্ট এবং অত্যন্ত সীমিত সংখ্যক তৈরি হয়েছিল। এর সর্বোচ্চ গতি প্রায় ছয়শো ছিয়াত্তর কিলোমিটার প্রতি ঘন্টায়। এটি একটি আট point three litre V ten engine দ্বারা চালিত, যা ডজ ভাইপার স্পোর্টস কার থেকে নেওয়া হয়েছে। এই বাইকটি বাণিজ্যিকভাবে বিক্রি না হলেও এর কিছু ইউনিট তৈরি হয়েছিল এবং সেগুলোর মূল্য ছিল প্রায় পাঁচ লাখ পঞ্চান্ন হাজার মার্কিন ডলার, বাংলাদেশি টাকায় যা প্রায় সাত কোটি টাকার মতো। এটি শুধু একটি বাইক নয়, এটি একটি সংগ্রহযোগ্য শিল্পকর্ম যার মূল্য নির্ধারণ করা কঠিন। তো এই ছিল বিশ্বের পাঁচটি দ্রুততম বাইক, তাদের অবিশ্বাস্য গতি এবং চোখ ধাঁধানো দাম। প্রতিটি বাইকই প্রযুক্তির এক অসাধারণ সংমিশ্রণ। এখান থেকে কোন বাইকটি আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে তা কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন।